আজ আমি এমন একজনকে নিয়ে কথা বলবো যার নাম শুনলে বিশ্বের বড় বড় ক্ষমতাধর ব্যক্তিদের কপালে চিন্তার ভাঁজ পড়ে। অর্থ, ক্ষমতা আর প্রতিপত্তির আড়ালে লুকিয়ে থাকা এই মুখোশের নাম জেফরি এডওয়ার্ড এপস্টিন। এখন প্রশ্ন হলো যে কে ছিলেন এই জেফরি এডওয়ার্ড এপস্টিন আর কেনই বা আমি তাকে নিয়ে ভিডিও করছি। চলুন এবার আসল রহস্যের উদ্ঘাটন করি। 1953 সালে নিউ ইয়র্কের ব্রুকলিনে এক সাধারণ ইহুদি পরিবারে তার জন্ম হয়। তার বাবা সেমুর এপস্টিন ছিলেন একজন সাধারণ মালি বা গার্ডেনার এবং পলিন এপস্টিন ছিলেন তার মা, তিনি ছিলেন একজন স্কুল এড। একটা সাধারণ পরিবারে বড় হওয়া এপস্টিন ছিলেন অত্যন্ত মেধাবী, বিশেষ করে গণিতে এবং পদার্থবিজ্ঞানে। জেফরি এপস্টিন 1973 থেকে 1975 সাল পর্যন্ত নিউ ইয়র্কের একটা অভিজাত প্রাইভেট স্কুল ডাল্টন স্কুলে গণিত ও পদার্থবিজ্ঞানের শিক্ষকতা করে তার পেশা শুরু করেন। তিনি কলেজ ডিগ্রি সম্পন্ন না করেই শিক্ষকতা শুরু করেছিলেন। সেই সময় এক ছাত্রের অভিভাবকের মাধ্যমে তিনি ওয়াল স্ট্রিটে চাকরি পান এবং পরে শিক্ষকতা ছেড়ে আমেরিকান স্টক এক্সচেঞ্জে একজন ফ্লোর ট্রেডারের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ শুরু করেন। জেফরি এপস্টিন 1976 সালে বেয়ার স্টার্নসে যোগদান করেন এবং সেখানে তিনি দ্রুত পদোন্নতি পেয়ে সেই কোম্পানিরই পার্টনার হন। আর 1982 সালে তিনি নিজের financial company J Epstein and company প্রতিষ্ঠা করেন, যেটি তার ধনী ক্লায়েন্টদের জন্য সম্পদ ব্যবস্থাপনার সেবা প্রদান করত। আরও খোলসা করে বলা যেতে পারে যে এপস্টিন তার ক্লায়েন্টদের জন্য অফশোর অ্যাকাউন্ট এবং ট্যাক্স হেভেন ব্যবহার করে সম্পদ লুকিয়ে রাখার মতো সেবা প্রদান করত। এখানে দেখুন, একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে তার প্রভাবশালী শত কোটিপতিদের সম্পদ ব্যবস্থাপক মানে ওয়েলথ ম্যানেজার হিসেবে এই কাজটা করার সুবাদেই এপস্টিন বিশ্বের ক্ষমতাধর ব্যক্তিদের খুব কাছাকাছি যাওয়ার সুযোগ পান এবং তাদের গোপন আর্থিক লেনদেন সম্পর্কেও জানতে পারেন। পরবর্তীতে এই যোগাযোগগুলোই কিন্তু তাকে তথাকথিত বিনিয়োগকারী প্রভাবশালী ব্যক্তিতে পরিণত করে। তিনি আসলে নিজেকে বিনিয়োগকারী হিসেবেই পরিচয় দিতেন। অভিযোগ রয়েছে যে তিনি তার বিশাল সম্পত্তি কেবল বিনিয়োগ করে নয়, বরং বিশ্ব জুড়ে ক্ষমতাধর ব্যক্তিদের ব্ল্যাকমেল করেই গড়ে তুলেছিলেন। তাদের গোপন তথ্য আর ভিডিওই ছিল এপস্টিনের হাতের মুঠোয়, যা ব্যবহার করে তিনি শুধু অর্থই নয়, কামিয়েছিলেন অকল্পনীয় ক্ষমতা।
দেখুন, এখানে আরও তথ্য আছে যে তিনি ক্ষমতাধর ব্যক্তিদের সাথে সম্পর্ক ব্যবহার করে নিজের ব্যবসায়িক স্বার্থ রক্ষা করতেন এবং নতুন ক্লায়েন্ট সংগ্রহ করতেন। এখানেই কিন্তু তার পরিচয় শেষ নয়, তার আসল পরিচয়ের দিকে এবারে এগোনো যাক। চলুন গা শিউরে ওঠা ঘটনার দিকে এবার এগোনো যাক। মার্কিন ভার্জিন আইল্যান্ডে তিনি একটা দ্বীপ কিনেছিলেন, তার নাম হলো লিটল সেন্ট জেমস, একে এপস্টিন দ্বীপও বলা হতো, যার আয়তন ছিল 70 থেকে 78 একর, যেটা উনি 1998 সালে কিনেছিলেন 7.95 মিলিয়ন ডলারে, যেটা অত্যাধিক বিলাসিতা এবং রহস্যের ঘেরাটোপে মোড়া ছিল, যা ভবিষ্যতে সিন আইল্যান্ড বা পাপের দ্বীপ নামে পরিচিত হয়ে ওঠে। এখানেই উনি চরম অনৈতিক এবং অপরাধমূলক কাজকর্মগুলো পরিচালনা করতেন। এই আইল্যান্ডকে তার ভুক্তভোগীরা এবং মিডিয়া পেডোফাইল আইল্যান্ড নামে নামকরণ করেছিলেন, কারণ এটা নাবালিকাদের ব্যবহার করে যৌন লালসার আখড়ায় পরিণত করা হয়েছিল। এই দ্বীপটির পাশেই তিনি আরেকটা আইল্যান্ড মানে আরেকটা দ্বীপ কিনেছিলেন 2016 সালে 18 মিলিয়ন ডলার দিয়ে, যার নাম হলো গ্রেট সেন্ট জেমস। এটা আগের আইল্যান্ডের থেকেও অনেক বড় ছিল। তার সম্পত্তির ইতিহাস কিন্তু এখানেই শেষ হয়নি, চলুন ধীরে ধীরে এগোনো যাক। এইবারে আপনাদের চোখ কপালে তোলার মতো তার সম্পদের পরিমাণ আমি বলতে চলেছি। সেটা হলো, আগে যা যা উল্লেখ করা হলো এখন, তাছাড়াও নিউ ইয়র্কের বুকে থাকা 7তলা প্রাসাদ, প্যারিসের অভিজাত অ্যাপার্টমেন্ট, সব মিলিয়ে তার সম্পত্তির পরিমাণ ছিল প্রায় আনুমানিক 630 মিলিয়ন ডলার। এইবারে আরো রহস্যময় কিছু তথ্য আপনাদের দেওয়া যাক। এবার আরো কিছু রহস্যময় তথ্য আমি আপনাদের দিতে চলেছি। সেটা হলো, এই লিটল সেন্ট জেমস দ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত একটা দালান, যাকে দূর থেকে দেখলে মনে হবে যে এটা নীল আর সাদা রঙের স্ট্রাইক দেওয়া একটা প্রাচীন গ্রিক মন্দির। এটা সমুদ্রের একদম কিনারায় আলাদাভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে। এর ওপরে সোনালি গম্বুজ আর অদ্ভুত স্থাপত্য দেখে স্থানীয় মানুষ একে মন্দির বলে ডাকত। আসল মজার ব্যাপার হলো, এটা মন্দির নয়, এটা একটা দালান। এই দালানের দরজা আর জানলাগুলো যেটা বাইরে থেকে দেখা যাচ্ছিল সেগুলো আসলে নকল। এগুলো আসলে দেওয়ালে আঁকা ছিল। এই নকল দরজায় একটা জাপানি স্টাইলের লকও ছিল। মানুষের চোখে ধুলো দেওয়ার জন্যই এটা এইভাবে করা হয়েছিল। বাইরে থেকে এটা দেখতে ধর্মীয় স্থানের মতো মনে হলেও এর আসল রহস্য ছিল মাটির নিচে।
এর নিচে মাটির তলায় গভীর সুড়ঙ্গ ছিল, যেখানে অনৈতিক কাজকর্ম চালানো হতো। এই লিটল সেন্ট জেমসের ওপর দিয়ে সাধারণ কোনো পর্যটক বা নৌকো যাওয়া নিষিদ্ধ ছিল। এই আইল্যান্ডটা অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা এবং রক্ষীদের দ্বারা ঘেরা থাকতো, যাতে বাইরের কেউ জানতে না পারে যে ভেতরে কি হচ্ছে। এই আইল্যান্ডে নিরাপত্তা কর্মীরা সব সময় অস্ত্র নিয়ে পাহারা দিত। ড্রোন দিয়ে ছবি তোলার মাধ্যমে দ্বীপের ভেতরের দৃশ্য সবাইকার সামনে আসে। চলুন এবারে এক এক করে জানা যাক যে এই দ্বীপের ভেতরে আর কি কি ছিল। এই দ্বীপে থাকার জন্য একটা বিশাল পাথরের বাংলো ছিল, যা অত্যন্ত বিলাসবহুলভাবে সাজানো ছিল। এখানকার দেওয়ালে প্রচুর দামি এবং অদ্ভুত সব ছবি টাঙানো থাকতো, যেমন মার্কিন প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের একটা নীল ড্রেস পরা বিতর্কিত ছবি সেখানে পাওয়া গিয়েছিল। আগেই বলেছি, এপস্টিনের সঙ্গে বিশ্বের প্রভাবশালী লোকেদের গভীর যোগাযোগ ছিল। ক্ষমতাধর বন্ধুদের থাকার জন্য দ্বীপে আলাদা আলাদা ভিলা ছিল, যেমন প্রাক্তন মার্কিন president Bill Clinton, Donald Trump, British রাজপুত্র প্রিন্স অ্যান্ড্রু, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, বৈজ্ঞানিক স্টিফেন হকিং, অভিনেতা লিওনার্দো দি ক্যাপ্রিওর মতন মানুষরাও এই গোপন ভিলাতে আসতেন। দ্বীপের ভেতরেই বিনোদনের সব রকম ব্যবস্থা ছিল। এই দ্বীপে ছিল private dock, gym, swimming pool, একটা বড় লাইব্রেরি, সিনেমা হল, যেখানে অতিথিদের আপ্যায়ন করা হতো। এই দ্বীপে এপস্টিনের ব্যক্তিগত হেলিকপ্টার নামার জন্য হেলিপ্যাডও ছিল। তার ব্যক্তিগত জেট বিমান ও নৌকো ছিল, যা দ্বীপে যাতায়াতের জন্য ব্যবহার করা হতো এবং পুরো দ্বীপে বিদ্যুৎ সরবরাহের জন্য বিশাল সোলার প্যানেল লাগানো ছিল। এপস্টিনের এই ব্যক্তিগত বিলাসবহুল বিমানের নাম দেওয়া হয়েছিল ললিতা এক্সপ্রেস। এই বিমানে করেই তিনি বিশ্বের ক্ষমতাধর ব্যক্তিদের এবং নাবালিকাদের তার ব্যক্তিগত দ্বীপে নিয়ে যেতেন। অভিযোগ আছে এই বিমানের ভেতরেও অনেক অপরাধমূলক কাজকর্ম হতো। এই লিটল সেন্ট জেমস আইল্যান্ডে, মানে যেটা নিয়ে আমি এখন কথা বলছি, সে আইল্যান্ডের সমুদ্রের পাড়ে তৈরি করা হয়েছিল টিকি হাট, যেখানে বসে তার প্রভাবশালী বন্ধুরা মদ্যপান করত এবং এখানেই পার্টি চলতো। এই দ্বীপটা যেহেতু সমুদ্রের মাঝখানে, তাই সেখানে মিষ্টি জলের অভাব ছিল। তাই এপস্টিন লক্ষ লক্ষ ডলার খরচ করে সেখানে অত্যাধুনিক সিস্টেম বসিয়েছিলেন, যা সমুদ্রের নোনা জলকে পরিশ্রুত করে পানযোগ্য করত। তার বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ ছিল নাবালিকা পাচার। তিনি কয়েকশো কিশোরীকে ভয় দেখিয়ে বা প্রলোভন দেখিয়ে লালসার শিকার করতেন এই দ্বীপে।
শুধু তাই নয়, তিনি এই নাবালিকাদের ব্যবহার করতেন ক্ষমতাধর ব্যক্তিদের ব্ল্যাকমেল করার জন্য। তিনি তার প্রভাবশালী বন্ধুদের, রাষ্ট্রনেতাদের এই দ্বীপে আমন্ত্রণ জানাতেন এবং সেখানে তাদের অত্যাধিক বিলাসিতায় ডুবিয়ে দিয়ে অনৈতিক কাজে লিপ্ত করে গোপনে ভিডিও রেকর্ড করে রাখতেন, যাতে ভবিষ্যতে সেই প্রভাবশালীরা তার কথা মতো চলতে বাধ্য হয়। এই লিটল সেন্ট জেমস দ্বীপ অপরাধের কেন্দ্র হলেও এপস্টিন তার নিউ ইয়র্কের বাড়ি, পাম বিচের বাড়ি এবং প্যারিসের ফ্ল্যাটেও একইভাবে নাবালিকা পাচারের ব্যবসা চালাত। এই প্রসঙ্গে আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য হল যে জিসলেন ম্যাক্সওয়েল, এই মহিলা ছিলেন এপস্টিনের খুব কাছের সঙ্গী। অভিযোগ ছিল জিসলেন ম্যাক্সওয়েল বিভিন্ন জায়গা থেকে অল্পবয়সী মেয়েদের খুঁজে নিয়ে আসতেন এবং এপস্টিনের জালে তাদের ফাঁসাতেন। বর্তমানে এই জিসলেন ম্যাক্সওয়েল এই অপরাধের জন্য 20 বছরের জেল খাটছেন। তদন্তের সময় এপস্টিনের একটা ডায়েরি পাওয়া গিয়েছিল, যাকে বলা হয় ব্ল্যাক বুক। এতে বিশ্বের কয়েকশো প্রভাবশালী ব্যক্তির ফোন নাম্বার এবং ঠিকানা ছিল। এতক্ষণ যা কিছু শুনলেন তার থেকেও এপস্টিনের চরিত্রের একটা খুব ভয়ঙ্কর দিকে তথ্য আমি আপনাদের দিতে চলেছি। সেটা হলো, এপস্টিনের সায়েন্স আর টেকনোলজির প্রতি খুব আকর্ষণ ছিল। তিনি বড় বড় বিজ্ঞানীদের টাকা দিতেন এবং তার ইচ্ছা ছিল নিজের একটা হিউম্যান ল্যাবরেটরি তৈরি করার, যেখানে তিনি মানুষের জেনেটিক্স নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবেন। এটা তার চরিত্রের একটা ভীষণ অদ্ভুত এবং অন্ধকার দিক। এইবারে শুনুন এই পয়েন্টের কথা, এটা খুবই গুরুত্বপূর্ণ যে জেফ্রি এপস্টিনের মুখোশ খুলে দেওয়ার পিছনে ভিকি ওয়ার্ড নামে একজন সাহসী জার্নালিস্টের অনেক বড় ভূমিকা ছিল। 2003 সালে এই জার্নালিস্ট ভ্যানিটি ফেয়ার নামে এক ম্যাগাজিনে এপস্টিনের ওপর একটা রিপোর্ট তৈরি করেছিলেন। সেখানে তিনি ভিকটিমদের বয়ান দিতে চেয়েছিলেন, কিন্তু এপস্টিনের ক্ষমতা এত বেশি ছিল যে তিনি ম্যাগাজিনের মালিককে ভয় দেখিয়ে সেই রিপোর্ট থেকে অপরাধের অংশগুলো বাদ দিতে বাধ্য করেছিলেন। কিন্তু ভিকি ওয়ার্ড হাল ছাড়েননি, পরবর্তীকালে তিনি সেই রিপোর্ট ফাঁস করেন। এইবারে চলুন আমরা 2008 সালের এপস্টিনের সেই অদ্ভুত জেল জীবনে একবার উঁকি মেরে আসি। 2008 সালে এপস্টিন প্রথমবার ফ্লোরিডায় তার পাম বিচ ভিলাতে ধরা পড়েন এক কিশোরীকে যৌন নির্যাতনের অভিযোগে। তদন্তে প্রায় 50 জনেরও বেশি ভুক্তভোগী সাক্ষ্য পাওয়া যায়, তাদের মধ্যে অনেকেই অপ্রাপ্তবয়স্ক ছিল। তখন তার সাজা হওয়ার কথা ছিল সারা জীবনের জন্য, কিন্তু তখন এপস্টিনের বাঘা বাঘা উকিলরা তৎকালীন সরকারি প্রসিকিউটর আলেকজান্ডার অ্যাকোস্টার সাথে গোপনে একটা চুক্তি করে। এটাই হলো সেই বহু বিতর্কিত নন প্রসিকিউশন এগ্রিমেন্ট। একে আইনের ভাষায় বলা হয় সুইট হার্ট ডিল।
এটা হলো এই ঘটনার সবথেকে কালো এবং রহস্যময় অধ্যায়। সেই গোপন চুক্তি অনুযায়ী তাকে মাত্র 18 মাসের কারাদণ্ড দেওয়া হয়, কিন্তু তিনি 13 মাস পরেই জেল থেকে মুক্তি পেয়ে যান। এরপরে আসুন আমরা এবার ঢুকি তার মজার জেল জীবনের কাহিনীতে। তিনি দিনের বেলা অফিস যেতেন এবং শুধুমাত্র রাতেই জেলে আসতেন। এটা সব থেকে বড় রহস্য। তাকে ওয়ার্ক রিলিজ বা কাজ করার অনুমতিও দেওয়া হয়েছিল। এটাই হলো সেই বিতর্কিত ওয়ার্ক রিলিজ স্ক্যান্ডেল। সপ্তাহে 6 দিন, দিনে 12 ঘন্টা তিনি জেল থেকে বেরিয়ে নিজের বিলাসবহুল অফিসে গিয়ে কাজ করতেন। তিনি শুধু রাতে ঘুমানোর জন্য জেলে আসতেন, এমনকি জেলের ভিতরেও তিনি ব্যক্তিগত রক্ষী বা ব্যক্তিগত গার্ড রাখার অনুমতি পেয়েছিলেন। ক্ষমতা আর প্রভাব থাকলে আইনের চোখে ধুলো দিয়ে কিভাবে জেলকেও একটা ছুটি কাটানোর রিসর্ট বানিয়ে ফেলা যায়, তাই না? একজন দণ্ডিত যৌন অপরাধী মানে রেজিস্টার্ড সেক্স অফেন্ডার হওয়া সত্ত্বেও তার দাপট এতটুকু কমেনি। এছাড়াও এই গোপন চুক্তির মারাত্মক শর্তগুলো এমন যে এ আগে কখনো দেখা যায়নি যে ফেডারেল সরকার এপস্টিনের বিরুদ্ধে কোনো তদন্ত বা মামলা করতে পারবে না। চুক্তিতে আরও বলা হয়েছিল এপস্টিন নন, তার সাথে এই অপরাধে যারা যুক্ত ছিল তাদের বিরুদ্ধেও ভবিষ্যতে কোনো মামলা করা যাবে না।
যে শুধু
এটা ছিল সবথেকে বিতর্কিত অংশ। এই ধরনের ডিল করার সময় নির্যাতিতা বা ভিকটিমদের জানানো বাধ্যতামূলক, কিন্তু এপস্টিনের ক্ষেত্রে ভিকটিমদের অন্ধকারে রেখেই এই গোপন চুক্তি সই করা হয়েছিল। 2019 সালে নিউ ইয়র্ক পুলিশ তাকে গ্রেফতার করে। তার বাড়িতে অভিযান চালিয়ে নাবালিকা নিগ্রহের প্রচুর নথিপত্র এবং ছবি পাওয়া যায়। এই সময় তার পুরনো দুর্নীতির কথা সামনে আসতে আলেকজান্ডার অ্যাকোস্টাকে তার মন্ত্রিত্বের পদ থেকে পদত্যাগ করতে হয়। এই 2019 সালে যখন এপস্টিন ধরা পড়লেন তখন কিন্তু তাকে কোনো ক্ষমতাই আর বাঁচাতে পারেনি। এইবারে ঘটনার মোড় কোন দিকে বেঁকে যায় দেখুন। 2019 সালের 10ই আগস্ট এপস্টিনকে জেলের ভিতরে মৃত অবস্থায় পাওয়া যায়। সরকারি রিপোর্টে একে আত্মহত্যা বলা হলেও সারা বিশ্বে এটা নিয়ে প্রচুর বিতর্ক আর ষড়যন্ত্র তত্ত্ব আছে, কারণ তিনি বেঁচে থাকলে অনেক প্রভাবশালী ব্যক্তিত্বের গোপন তথ্য ফাঁস হয়ে যেত, তাই তাকে সরিয়ে ফেলা হয়েছিল, এরকমই ভাবা হয়। তার মৃত্যুর পরে তার সম্পত্তির বেশিরভাগই বিক্রি করে দেওয়া হয়েছে এবং ভুক্তভোগীদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে। দেখুন কি আশ্চর্যের বিষয় হলো যে তার প্রতিটা রাজকীয় প্রাসাদের দেওয়ালে লুকিয়ে আছে তার কুকর্মের অন্ধকার ইতিহাস। এপস্টিন আজ নেই, কিন্তু তার রেখে যাওয়া এই কালো ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে অন্ধকারের পথ যতই চকমকে হোক না কেন তার শেষটা সবসময় ভয়াবহই হয়। এই ধরনের অপরাধ রুখতে আমাদের সমাজকে কতটা সচেতন হওয়া উচিত বলে আপনি মনে করেন, comment বক্সে জানান।